নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ থেকে টাকা দেওয়া শুরু হলো। প্রমাণ দেখুন, সবাই পাচ্ছে দু হাজার টাকা করে। তো বন্ধুরা, আজকে থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। সঙ্গে বন্ধুরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। কবে থেকে আপনাদের এই অক্টোবর মাসে টাকা দেওয়া শুরু হবে তার ফাইনাল তারিখ। তো বন্ধুরা চলুন আজকে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন কোন কোন মহিলারা টাকা পাচ্ছে বিস্তারিত জানানো হয়েছে। তো বন্ধুরা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পুজোর আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর আসলো বাড়তি টাকা বা ডবল টাকা নিয়ে। আজ থেকে দেওয়া শুরু হলো টাকা দেওয়ার প্রসেস। কবে পাবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা জেনে নিন বিস্তারিত। সঙ্গে বলা হয়েছে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে তারও আপডেট আজকে আপনাদের দেওয়া হয়েছে। চলুন বন্ধুরা দেখে নেব। দেখতে পাচ্ছেন বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মা বোনেদের স্বাবলম্বী করতে শুরু করেছিল লক্ষ্মীর ভাণ্ডার। প্রকল্পের উদ্দেশ্য ছিল সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত বংশের মা বোনেদের আর্থিক সহায়তা দেওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে জেনারেল ঘরের মা বোনেদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের এক হাজার টাকা করে দেওয়া শুরু করে। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অর্থ বরাদ্দ বাড়ানো হয় পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। বর্তমানে প্রায় দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রচুর মা বোনেরা এমনও রয়েছেন যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহযোগিতা নিয়ে বিভিন্ন ব্যবসার কাজে ব্যবহার করছেন। আবার কেউ কেউ তাদের সংসারের কাজে লাগান। আবার কেউ কেউ রয়েছেন তারা প্রকল্পের টাকা পেলে বাচ্চাদের পড়াশোনার কাজে ব্যবহার করছে। তো বন্ধুরা তারপরে কি জানানো হয়েছে এক এক করে দেখে নেব। এখন প্রশ্ন হচ্ছে পুজোর মাসে বাড়তি টাকা বা ডবল টাকা পাওয়া যাবে কিনা, পুজোর মাসে অতিরিক্ত টাকা পাওয়া যাবে কিনা বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলার সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, যার ফলে প্রচুর মা বোনের মনে একটাই প্রশ্ন ঘুরঘুর করছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে কত তারিখ থেকে দেওয়া হবে। অনেকে আবার জানতে চাইছেন যে বিগত বছরে যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অতিরিক্ত বা ডবল টাকা দেওয়া হয়েছিল, এ বছরেও কি ডবল টাকা বা বোনাস টাকা দেওয়া হবে? নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রের খবর জানা গিয়েছে এই দুর্গা পুজোতে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা বা বারোশো টাকা নয়, বরং আসতে চলেছে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। পুজোর বোনাসের মতোই এই অতিরিক্ত টাকা আপনাদের দেওয়া হতে পারে। অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই দুর্গাপূজা শুরু হওয়ার আগে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে তিন তারিখের মধ্যেই মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবেন। তো বন্ধুরা, এক তারিখ থেকে তিন তারিখের মধ্যেই আপনাদের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। আজ থেকে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আপনাদের স্ট্যাটাসের ঘরে এনে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে তার সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে ওই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। তিন তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে।